কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হবে যেখানে সূর্যটা এক মাইলের চেয়ে আরো নিকটে চলে আসবে, জমিনটা হবে তামার, জমিনটা তামার হবে, সূর্যটা কাছাকাছি চলে আসবে, সূর্যের সমস্ত তাপ সেদিন সে প্রকাশ করবে।
একটা পরিস্থিতি হবে যেখানে সূর্যটা আরো নিকটে চলে আসবে, জমিনটা হবে তামার, জমিনটা তামার হবে, সূর্যটা কাছাকাছি চলে আসবে, সূর্যের সমস্ত তাপ সেদিন সে প্রকাশ করবে।
মানুষ এত গরম অসহ্য করতে করতে মানুষের মস্তিষ্কটা টকবক করতে থাকবে, মানুষগুলো দিক বিদিক ছুটাছুটি শুরু করবে।
মানুষ গরম অসহ্য করতে করতে মানুষের মস্তিষ্কটা টকবক করতে থাকবে, মানুষগুলো ছুটাছুটি শুরু করবে।
কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা তৈরি হয়ে যাবে, মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে, সূর্যের প্রখর তাপের মধ্যে মানুষের মস্তিষ্কটা টকবক করতে থাকবে, মানুষের ঘাম বেয়ে বেয়ে পড়তে থাকবে, কারো টাকনু পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত ঘামের মধ্যে বন্যা বয়ে যাবে। কিয়ামতের ময়দানটা এমন একটা অবস্থা হবে, কেউ সেই দিন কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন ভাই ভাইকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কাকে চিনবে না। এমনই কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হয়ে যাবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি কিয়ামতের ময়দানে জাহান্নামকে সেখানে আমি হাজির করব, আমি জাহান্নামকে সেখানে হাজির করব। জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখা হবে, সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা শিকল সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে। সেই জাহান্নামকে যখন আনা হবে, জাহান্নাম একটা চিৎকার দিবে, মানুষগুলো বেহুশ হয়ে যাবে। জাহান্নাম যখন ঝটকা দিবে, সমস্ত ফেরেশতাদের হাত থেকে জাহান্নামের শিকলগুলো ছুটে যাবে, আবার সঙ্গে সঙ্গে ধরে ফেলবে। আল্লাহ রসুল ইরশাদ করেন, যদি সঙ্গে সঙ্গে ধরতে না পারত, জাহান্নাম দেই ক্ষুধার্ত, জাহান্নামের যে আযাব, জাহান্নামের যে ভয়াবহতা, জাহান্নাম সঙ্গে সঙ্গে যাকে পাইতো তাকেই গিলে ফেলতো। বলেন নাউজুবিল্লাহ, যাকে পাইতো তাকেই গিলে ফেলতো। অন্য হাদিসে আসছে, মানুষ চাইবে যে পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামের বিনিময় হলো আল্লাহ আমাকে মাফ করে দেবে।
মানুষ চাইবে সমস্ত মানুষকে জাহান্নামের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করে দেবে।
মানুষের আকাঙ্ক্ষা থাকবে, মানুষ ছুটোছুটি করতে থাকবে।
মানুষের আকাঙ্ক্ষা, মানুষ ছোটাছুটি করতে থাকবে।
আল্লাহ রসুল ইরশাদ করেন, মানুষের মধ্যে একজন বলতে থাকবে, এইভাবে কতক্ষণ দৌড়াদৌড়ি করবা, কাউকে খুঁজো, কারো ওসিলা নাও।
আল্লাহ রসুল ইরশাদ করেন, মানুষের মধ্যে একজন বলতে থাকবে, কতক্ষণ দৌড়াদৌড়ি করবা, কাউকে খুঁজো, কারো ওসিলা নাও।
মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে হযরত আদম সফিউল্লাহর কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, আপনি আবুল বাশার, আপনি সমস্ত বাশারের পিতা, আপনি সমস্ত মানুষের পিতা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি আজকের এই কঠিন মুসিবতের দিনে আল্লাহর আদালতে আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন এই অবস্থা থেকে আমাদেরকে মুক্ত করে দেয়। হযরত আদম সফিউল্লাহ ডাক দিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন যে কহার সিফত, আল্লাহ রাব্বুল আলামিন যেই রাগান্বিত হয়েছেন, আগে কখনো এরকম রাগান্বিত হন নাই, পরেও কখনো হবেন না। সুতরাং আমি আদম সফিউল্লাহর এমন কোনো সাহস নাই আমি তার কাছে গিয়ে আল্লাহর আদালতে কিছু বলবো, তোমরা অন্যদিকে চলে যাও, আমার পক্ষে আজকের দিনে কোনো সুপারিশ করা সম্ভব না। আজকের দিনে আমার পক্ষে কোনো সুপারিশ করা সম্ভব না। মানুষগুলোকে বলে দেওয়া হবে, আদম সফিউল্লাহ বলবেন, তোমরা নূহ নাজিউল্লাহর কাছে যাও, সেখানে গিয়ে কিছু করার চেষ্টা করো। সমস্ত মানুষগুলো ছুটে আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছ থেকে গিয়ে নূহ নজিউল্লাহ নবীর কাছে যাবে, গিয়ে বলবে, আপনি নূহ নজিউল্লাহ, আপনি প্রথম রসুল, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট ছিলেন, আপনি আজকে কিয়ামতের ময়দানে আমাদের জন্য কিছু করেন। তিনি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই রাগান্বিত হয়েছেন, তিনি আগে কখনো এমন রাগান্বিত হন নাই, আল্লাহ রাব্বুল আলামিন পরেও কখনো এমন রাগান্বিত হবেন না, সুতরাং আমার পক্ষে সম্ভব না, আজকে আমি আল্লাহর আদালতে কোনো কথা বলতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আজকে আল্লাহর আদালতে কোনো কথা বলতে পারবো না, তোমরা যাও, তোমরা যাও গে ইব্রাহিম খলিলুল্লাহ যিনি আল্লাহর বন্ধু, তার কাছে যাও, তার কাছে গিয়ে বলো তিনি তোমাদের জন্য কিছু করতে পারেন কিনা। মানুষগুলো ছুটতে ছুটতে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, আপনি আল্লাহর খলিল, আপনি আল্লাহর বন্ধু, আজকে কিয়ামতের ময়দানে এই অবস্থার জন্য আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন, আমরা আর সইতে পারতেছি না, আপনি কি আমাদের অবস্থা দেখতেছেন না? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলে, রব্বুল আলামিন আজকে যে রাগান্বিত হয়েছেন, আগে কখনো এরকম রাগান্বিত হন না, আর পরেও হবেন না। আমি ইব্রাহিম খলিলের পক্ষেও আল্লাহর আদালতে কোনো কথা বলা সম্ভব না, তোমরা আমার কাছ থেকে চলে যাও, হযরত মূসা কালিমুল্লাহর কাছে যাও, দেখো তিনি কিছু করতে পারেন কিনা। মানুষগুলো ছোটাছুটি করে হযরত মূসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলবে, আপনাকে আল্লাহ তাআলা এত পছন্দ করতেন, আপনার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি হচ্ছেন মূসা কালিমুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন, সুতরাং আজকে কিয়ামতের ময়দানে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আপনি কোনো ব্যবস্থা করুন, আমরা তো আর সইতে পারতেছি না। হযরত মূসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেই রাগান্বিত হয়েছেন, পূর্বে কখনো হন নাই, ভবিষ্যতেও কখনো হবেন না। এই রাগান্বিত অবস্থায় আমি আল্লাহর দরবারে কোনো কিছু বলতে পারবো না, তোমরা চলে যাও হযরত ঈসা রুহুল্লাহর কাছে। মানুষগুলো ছোটাছুটি করে হযরত ঈসা রুহুল্লাহ কাছে চলে যাবে, গিয়ে বলবে, আপনি তো রুহুল্লাহ, আপনি দোলনার মধ্যে থেকে কথা বলেছেন, আপনি মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, আল্লাহর পছন্দের পেয়ারা আপনি, আপনি আমাদের জন্য ব্যবস্থা করুন। তিনি ডাক দিয়া বলবেন, আজকে আমি আমার মায়ের ব্যাপারেও সুপারিশ করতে পারবো না, নফসি নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানটা এমন অবস্থা হয়ে যাবে, মানুষগুলো নৈরাশ হয়ে যখন ফিরতে থাকবে, ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে, নফসি নফসি, আল্লাহ আমি আমার মা মারিয়ামের কথাও বলবো না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমি ঈসা রুহুল্লাহকে মাফ করে দাও। আদম সফিউল্লাহ বলেছিল নফসি নফসি, আল্লাহ আমি কারো কথা বলবো না, তুমি আমি আদম সফিউল্লাহকে মাফ করে দাও। নূহ নাজিউল্লাহ বলেছিল নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিল নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলেছিল নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, তোমরা যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে উপস্থিত হয়ে যাও।
কিয়ামতের ময়দানের মধ্যে যখন নফসি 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 শব্দ মানুষ শুনতে থাকবে, হঠাৎ করে একটা আওয়াজ চলে আসবে, উম্মতি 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 রব্বি হাবলি উম্মতি। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো হযরত আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, পৃথিবীর প্রথম মানুষ থেকে নিয়ে শেষ মানব পর্যন্ত শুধু নফসি নফসি নফসি। যেই দিন ভাই ভাইকে চিনবে না, যেই দিন বাবা সন্তানকে চিনবে না, যেই দিন বন্ধু বন্ধুকে চিনবে না, মা বলবে তুই কি আমি তোকে চিনি না, বাবা সন্তানকে বলবে আমি তো কোনোদিন বিয়ে করি নাই, আমার সন্তান তুমি হতে পারো না। যেই দিন কেউ কেউকে চিনবে না, ওই দিন আল্লাহর রসুল বলবেন উম্মতি উম্মতি উম্মতি। এই জন্য আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে সমস্ত মানুষের থেকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না। একটু চিন্তা করে দেখেন এই হাদিসের ব্যাখ্যায়, আপনি আমি আমার জীবনের সবচেয়ে ভালোবাসি হয়তো আমার সন্তানকে, হয়তো আমি আমার মাকে ভালোবাসি, হয়তো আমি আমার বাবাকে ভালোবাসি, হয়তো আমি আমার ভাইকে ভালোবাসি। আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দারে কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসতেছে রে বান্দা, যেই দিন তোর মা তোকে চিনবে না, যেই দিন তোর বাপ তোকে চিনবে না, যেই দিন তোর ভাই তোকে চিনবে না, যেই দিন তোর বন্ধু তোকে চিনবে না, সেই দিন চিনবে শুধু আমার নবী তোকে চিনবে। বলেন সুবহানাল্লাহ। কেউ চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কাউকে চিনবে না সেই দিন। আল্লাহ বলতেছে, কেন আমার নবীকে ভালোবাসবি জানো? চিন্তা করে দেখো, পৃথিবীর মা বাবা সন্তানকে তুমি বেশি ভালোবাসো, এই ভালোবাসা হলে মুমিন হতে পারবে না। তার চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে হবে। কারণ কিয়ামতের ময়দানে যেদিন কেউ তোমাকে চিনবে না, আদম সফিউল্লাহ বলবে আমার জীবন বাঁচাও, ঈসা রুহুল্লাহ বলবে আমার জীবন বাঁচাও, সেই দিন আমার নবী আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়ে বলতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ, আমি আমার ফাতেমার কথা বলবো না, আমি আমার সন্তানের, আমি আমার চাচার কথা বলবো না, আল্লাহ উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে আমার উম্মতকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাক, এ আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। ইরফা রাসাক, সেজদা থেকে আপনার মাথাটা উঠান। সাল তুতা, আপনি চান আমি, আপনি যা চাইবেন আমি তাই দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনি চান সাল তুতা, আপনি চান ইশফা তুশাফা, আপনি যা চাইবেন আমি কিয়ামতের ময়দান আপনাকে তাই দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনি যাকে যাকে সুপারিশ করবেন আমি সেই জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে পৌঁছে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনি যাকে সুপারিশ করবেন তাকে সুপারিশ করবেন, আপনার যে উম্মতটা জাহান্নামী, ইশফা তুশাফা, আপনি যাকে সুপারিশ করবেন আমি আপনার সুপারিশটা মঞ্জুর করে, লেখা ছিল জাহান্নাম, আমি তাকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। নবী লাগবে কি লাগবে না? নবী লাগবে কি লাগবে না? সব চিনে, নবীকে চিনে না। সবার ব্যাপারে শ্রদ্ধাবোধ আছে, নবীর ব্যাপারে নাই। যত গোস্তাকি সব নবীর শানে। বলেন না নাউজুবিল্লাহ। আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ, এর মাঝখানে, এর পরে বা আগে কোনো নবী আছে? এর আগে বা পরে আল্লাহর রসুল ছাড়া আর কেউ আছে সুপারিশ করার মতো? এরা কি বলছে? আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহ তাআলা এখন যে রাগান্বিত অবস্থায় আছেন, এই মুহূর্তে আল্লাহর আদালতে কোনো কথা বলা আমাদের পক্ষে সম্ভব না। যেখানে সবাই নফসি নফসি, সবাই যার যার হিসাব নিয়ে ব্যস্ত, সেখানে আপনার আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে যিনি ইন্তেকাল করেছেন, রওজা পাকে শুয়ে আছেন, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে প্রত্যেকটা উম্মতের গুনাহ মাপের জন্যে, প্রত্যেকটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সেজদা গিয়ে কাঁদতে থাকবেন। সুতরাং আমাদের ঈমানকে আগে ঠিক করতে হবে, ঈমান ঠিক করতে হবে, আমলকে ঠিক করতে হবে। আমল দুই ভাগ, আমলে জাহিরি, আমলে বাতিনি। আমলে জাহিরিকে বলে ইলমে ফিকহ, আমলে বাতিনিকে বলে ইলমে তাসাউফ। এই দুই ধরনের এলেম শিক্ষা করে আমল করতে হবে, ঈমানকে ঠিক করতে হবে। আমাদের জিন্দেগিটাকে যদি আমরা অতিবাহিত করতে পারি, আল্লাহ রসুলের মহাব্বতটাকে আমাদের হৃদয়ে নিয়ে কিয়ামতের ময়দানে আমরা নবীজির সাফায়াত অবশ্যই পাবো। বলেন সুবহানাল্লাহ।